আসসালামু আলাইকুম ভাই, শারীরিকভাবে খুবই অসুস্থ, তারপর ভিডিও দিলাম যদি আপনাদের উপকারে আসে। অনেকেই জানেন না ai label off. দেখবেন এখন কোনো পোস্ট করতে গেলেই এই যে এটা চলে আসে ai label. এটা অনেক সম্বন্ধে অনেকেই জানেন না, না জানে আন্দাজে পোস্ট করেন, এটা অন করে দেন, এতে আপনার পেজের কি ক্ষতি হচ্ছে সেটা আগে দেখুন। এইটা করা যাবে না। এটা করবেন ওই ক্ষেত্রেই যেই ক্ষেত্রে আপনি এআই দিয়ে এটা তৈরি করবেন। এআই দিয়ে যখন ভিডিও বা পোস্ট তৈরি করবেন তখন দেখেন অনেকেই এখানে দিয়ে রাখছে এই যে made with AI, এই লেভেলটা অন করে রাখছে। শুধু সে একাই না, এরকম অনেক আমার ফ্রেন্ড আছেন যারা এই কাজটা করে রাখছেন। তাদের উদ্দেশ্যে ভিডিওটা। আগে জানতে হবে যে এআইটা কি। দেখুন প্রত্যেকটাই তো আমরা গুগল ক্রোমে গিয়ে আগে জানবো এআইটা কি। এআই মিনিং লিখে সার্চ করলে এটা গুগল ক্রোমে চলে আসবে। যে কোনো একটা ব্রাউজিংয়ে গিয়ে এআই লিখে সার্চ দিবেন যে এআই জিনিসটা কি, বাংলা ইংলিশ সহ চলে আসবে। তো চলুন আমরা আগে দেখি যে এআই কি। এআই মিনিং হলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট দেখেন লিখে সার্চ দেওয়ার সাথে সাথে এর পুরো ডিটেলস চলে আসছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট চলে আসছে। What is AI, নিচে একটু লেখা আছে what is AI, এখানে ডিটেল দেওয়া আছে এআইটা কি। তো আমরা এই ইংলিশটারে বাংলায় রূপান্তরিত করব, এখান থেকে কপি করে নিয়ে আমরা বাংলায় রূপান্তরিত করে দেখব যে এআই জিনিসটা কি, তবে আপনাদের আরও ক্লিয়ার হয়ে যাবে এআই কি। তো এটা কপি করে নিলাম, কপি করে এখানে দেখেন এআই বাংলা কি আসছে। এআই কি? কৃত্রিম বুদ্ধিমত্তা হলো মেশিন, বিশেষ করে কম্পিউটার সিস্টেম দ্বারা মানুষের বুদ্ধিমত্তা প্রক্রিয়া অনুসরণ। এআই নির্দিষ্ট অ্যাপ্লিকেশনগুলির মধ্যে রয়েছে বিশেষজ্ঞ সিস্টেম, প্রাকৃতিক ভাষা প্রক্রিয়াকরণ, বক্তৃতা স্বীকৃতি এবং মেশিন দৃষ্টি। অর্থাৎ আপনার এটা করা দরকার নেই। এআই দেখবেন এখন ফেসবুকে হোক, বিশেষ করে কিছু কিছু পোস্ট আসে যে একদম কেমন হয়, মানে আপনি দেখলেই বুঝতে পারবেন যে এটা কেমন যেন একটা মানে ক্লিয়ার ভিডিও। এক কথায় আপনি যদি এআই দিয়ে কিছু তৈরি করেন তখন এটা করবেন, তাছাড়া এটা অন করার কোনো দরকার নেই। অন করলে এটা আসলে পেজের আরও রিচ ডাউন হয়ে যাবে, এটা অন করা দরকার নেই যদি এআই দিয়ে না কিছু করেন। ধন্যবাদ সবাইকে।